আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবার মতো আজকে আমরা চলে আসি সিএমসি পাইকারি দোকানে। আমাদের এখানে ডিনার সেটের হিউজ কালেকশন আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের ডিনার সেট আছে, লুজ বাটি আছে, প্লেট আছে, সবকিছু নিতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলা দিয়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডিনার সেট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে দিবেন। যারা নিতে চান ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। এইসব অসাধারণ একটা ডিনার সেট আছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা বত্রিশ পিসের একটা ডিনার সেট। এটা হচ্ছে প্রতীক ফাইন সিরামিক্সের সম্পূর্ণ গোল্ডেন করা, জিগেল করা একটা ডিনার সেট। এটা বত্রিশ পিসের ভিতর পাবেন ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারি বোল, একটা রাইস ডিশ, মোট বত্রিশ পিস। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা এই সেটগুলো নিতে পারবে। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে দিবেন। আপনার চাইলে আমাদের দোকানে এসেও ভিজিট করে নিতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। গোল্ডেনের ভিতরে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা প্রতীক ফাইন সিরামিক্সের খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা বত্রিশ পিসের ডিনার সেট, এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকায় প্রতীকের এই ডিনার সেটটা নিতে পারেন। এগুলো colour guarantee oven freezer set. Bangladesh চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপর এই যে একটা ডিনার সেট দেখতেছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা বত্রিশ পিস, এটা বত্রিশ পিস হবে। এটা হচ্ছে, এটাও প্লাটিনাম করা, বর্ডার প্লাটিনাম করা, এটাও প্যারাগন সিরামিক্সের, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় বত্রিশ পিসের ডিনার সেটটা নিতে পারবেন। এরপরে এই যে আরেকটা গোল্ডেন করা ডিনার সেট আছে, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটাও প্রাইস পড়বে মাত্র, এটাও প্যারাগন সিরামিক্সের, প্যারাগন সিরামিক্সের, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। এরপরে আপনারা এই যে লুজ বাটিগুলো, এগুলো কমপক্ষে ছয় পিস করে নিতে হবে। পাইকারি দোকান হওয়ার কারণে আসলে এক পিস দুই পিস আমরা সেল করি না, এগুলো ছয় পিস ছয় পিস করে এই বাটিগুলো নিতে পারবেন প্রত্যেকটাই। এরপরে এই যে মার্বেলের ভিতরে অসাধারণ দুইটা কালার ডিনার সেট আছে, দেখাই দিব প্রিয় দর্শক। আমরা দোকানের লোকেশনটা ভিডিওর শেষে বলে দিব, আপনারা যারা আসতে চান দোকানে চলে আসবেন। এটা বত্রিশ পিসের ডিনার সেট, বত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ, মোট বত্রিশ পিস। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার দুশো টাকা। ছয় হাজার দুশো টাকায় বত্রিশ পিসের এই ডিনার সেট নিতে পারবে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটার এই যে একটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা দুইটা কালার খুবই সুন্দর। এগুলো মার্বেলের, অরিজিনাল মার্বেলের আকিজ সিরামিক্সের, আকিজ সিরামিক্সের এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয় হাজার দুশো টাকা। এরপরে এই যে একটা ডিনার সেট দেখতেছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটাও বত্রিশ ছত্রিশের অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে চার হাজার টাকা, ছত্রিশ পিসের প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গোল্ডেনের ভিতরে এই যে প্যারাগন সিরামিক্স এই যে একটা ডিনার সেট আছে, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা বাউন্ন আছে, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। বাউন্ন পিসের এটার ভিতর পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা ভাতের প্লেট, ছয়টা হাফ প্লেট, আঠারো, ছয়টা কাপ, ছয়টা পিস, বারো, তিরিশ, ছয়টা স্যুপ বাটি, ছয়টা নাস্তা বাটি, বিয়াল্লিশ, তিনটা কারিবল পাবেন, পঁয়তাল্লিশ রাইস ডিশ পাবেন দুইটা, একটা পাবেন লম্বা, একটা পাবেন গোল, সাতচল্লিশ tea pot, milk pot, sugar pot, casserole.
মোট হচ্ছে বাউন্ন পিস একটা ডিনারসেট। বাউন্ন পিসের রেগুলার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকায় ডিনার সেটগুলো নিতে পারবেন। এগুলো colour guarantee, oven freezer safe. Bangladesh চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে পরে দিবেন। এরপরে আপনাদের জন্য কিছু স্পেশাল আইটেম আছে। স্পেশাল আইটেমগুলো এই যে বাটি সেটগুলো দেখতে পারতেছেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে বর্ডার জিএল করা, গোল্ড করা, এগুলো সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট। আপনারা অনেক সময় বলেন যে ভাই এত দাম কেন? ভালো প্রোডাক্টের দাম ভালো দাম দিয়ে নিতে হবে। এটার প্রাইস পুরো মাত্র তেরোশো টাকা এই সেট। এটার ভিতর পাবেন হচ্ছে এই যে একটা কারি বাটি পাবেন বড়, দুই সেটের ধরনই আছে, যে গোল করা ছয়টা বাটি পাবেন। এটার প্রাইস পুরো মাত্র তেরোশো টাকা। এই যে সেটগুলো আছে এগুলোর প্রত্যেকটারই কালার অ্যাভেলেবেল আছে, দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে কালারগুলো দেখাতে পারি না, আপনাদের জাস্ট আমরা ইন্টু দিয়ে নিচ্ছি। ইয়েলো, ইয়েলো, ব্ল্যাক সব কালার আছে। এই যে একটা, এগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় এটা নিতে পারবেন। এই যে একটা আছে, এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা। এই যে এইগুলো আছে, এগুলোর প্রাইস পড়বে তেরোশো টাকা। এগুলো কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। কালারগুলো আমি যদি আপনাকে দেখাই দিই, এই যে কালারগুলো, এই যে একটা কালার আছে, এরপরে এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, এগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। এরকম আসলে হিউজ কালেকশন। এই যে ডিনার সেটগুলো আছে, এই যে প্রত্যেকটা কালারের ডিনারসেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে মগগুলো আছে বাংলাদেশ চৌষট্টি জেলাতে, এটা বাংলাদেশ চৌষট্টি জেলা দিয়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে এই যে ক্যাসারোলগুলো দেখতে পারতেছেন, এই যে বিগ একটা ক্যাসারোল, কোরমাদানিও বলে, এই যে ক্যাসারোলগুলো, এগুলো নিতে পারবেন মার্বেলের। এই যে টিপট সেটগুলো আছে, এগুলো নিতে পারবেন। ক্যাসারোল এগুলো এক পিসের প্রাইস পড়বে দুই হাজার টাকা। এগুলো মার্বেলের হওয়ার কারণে এগুলো প্রাইসটা বেশি, দুই হাজার টাকা। এই যে টিপট সেট, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা হচ্ছে teapot, milk pot, sugar pot, এই তিনটা দুই হাজার টাকা। এরপরে এই যে একটা ক্যাসারোল আছে, এটার প্রাইসে পড়বে দুই হাজার টাকা। এরপরে এই যে বাটি আছে, এই বাটিগুলো আপনার নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, চার পিস পাঁচ পিস করে, ছয় পিস করে। এরকম আসলে হিউজ কালেকশন। এই যে একটা আছে সেট, এটা প্রাইস পড়বে বারোশো টাকা। এটা হচ্ছে তিন পিসের সেট, এটা পপু অর্গানিক সেট বলে, এটার নাম হচ্ছে অর্গানিক সেট। এটা অনেক বেশি পপুলার একটা সেট। এই যে দেখতে পারতেছেন এই তিনটা সেট, এগুলো কয়েকটা কালার আছে, এই যে একটা কালার আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে। আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম প্রিয় দর্শক, এগুলো প্রাইস পড়বে বারোশো টাকা। এগুলো প্রচুর পরিমাণ চলতেছে, বাংলাদেশ চৌষট্টি জেলা দিয়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে যারা আপনারা এই যে কাপগুলো নিতে চান, কাপ পিস, এগুলো কমপক্ষে বারো টাকা বারোটা পিস নিতে হবে, এক ডজন করে আমরা সেল করি, এরকমই আসলে দেওয়া সম্ভব হয় না। এই যে এগুলো আছে, এগুলো এক একটা এক এক মডেলের। এগুলো হচ্ছে ছয়টা কাপ ছয়টা পিসের সেট, আপনারা হচ্ছে দুই সেট করে নিতে হবে। এই যে একটা কালার আছে, এটাও নিতে পারবেন। এরপরে এই যে সবচেয়ে পপুলার, এই যে খুব সুন্দর, এটা নিতে পারেন। এটা হচ্ছে এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের। এই যে এই কাপ পিসগুলো আছে, এগুলো নিতে পারবেন। এরপরে যারা কফি মগ খুঁজেন, তারাও কফি মগগুলো এই যে নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর কফি মগগুলো। এই যে এগুলো অনেকগুলো কালার, এই যে একটা দুইটা তিনটা চারটা, এগুলো কালার আছে। যে বিভিন্ন ধরনের মগ আছে এখানে, আসলে হিউজ কালেকশন। আপনারা যারা আসতে চান আমাদের দোকানে এসে ভিজিট করতে পারবেন। দোকানের লোকেশন হচ্ছে বিসমিল্লাহ বিরিয়ানি হাউসের অপোজিটে, বিসমিল্লাহ বিরিয়ানি হাউসের সাইড দিয়ে রোড দিয়ে ঢুকে এই দোকানে আপনারা আসতে পারবেন। দোকানের আমি যদি একটু দেখি, এটা হচ্ছে ইব্রাহিম এন্টারপ্রাইজ, ইব্রাহিম এন্টারপ্রাইজ। এই যে দোকানের, এই দোকানে এসে দোকানের লোকেশনটা যদি আমি আপনাকে বলে দেই, এটা হচ্ছে বীর বোস স্ট্রিট, আলফালাহ ম্যানশন, বিসমিল্লাহ টাওয়ার এর কাছেই আর কি। আপনারা যা নিতে চান ভিডিওতে তো ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এখানে আসলে ডিনার সেটের হিউজ কালেকশন আছে, আপনার বিভিন্ন ধরনের ডিনার সেট পছন্দ হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এই যে এই ডিনার সেটগুলো হবে, এই যে ডিনার সেট আছে, এটা চব্বিশ পিস একটা ডিনার সেট। এরকম আসলে হিউজ কালেকশন ডিনার সেটের আসলে শেষ নেই। আপনারা আমার চ্যানেলটি ভিজিট করলে ডিনার সেটের হিউজ কালেকশন দেখতে পারবেন। বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন অ্যামাউন্টের ডিনার সেট আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।